বোম্বের এলফিনস্টোন হাই স্কুলের ক্লাসরুমে শিক্ষক পড়াচ্ছেন। উদাহরণের একটি সমস্যা সমাধানের জন্য একটি ছাত্রকে তিনি ব্ল্যাকবোর্ডে ডেকেছিলেন। একদম পিছন বেঞ্চ থেকে একটি ছাত্র উঠে আসছিল ব্ল্যাকবোর্ডে লিখবে বলে। সারা ক্লাসে হুটোপাটি পড়ে গেল। সকল ছাত্ররা ব্ল্যাকবোর্ডের পেছনে খাবার রাখত। এই ছেলেটি গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখলে সে খাবার আর খাওয়া যাবে না, হয়ে যাবে অচ্ছুত। কে এই ছাত্রটি যার ব্ল্যাকবোর্ড স্পর্শে খাবার অচ্ছুত হয়ে যাবে? কেন এত ঘৃণা? কারণ ছাত্রটি আর কেউ নয়, নাম ভীমরাও, এসেছে নিম্নবর্ণের পরিবার থেকে, মহর পরিবারে জন্ম নেওয়া একজন দলিত। তার কাছাকাছি আসলে সকলে অপবিত্র হয়ে যায়, তার ছোঁয়া খাওয়া যায় না। যদিও ভীমরাওয়ের জন্য এসব নতুন কিছুই নয়, সেই ছোটবেলা থেকেই সেগুলো দেখে আসছে। বোম্বের এই স্কুলে তবু ক্লাসে বেঞ্চে বসার জায়গা মিলেছে, কিন্তু অনেক ধর্ণা দেওয়ার পর সে স্কুলে পড়বার সুযোগ পেয়েছিল। তখন গোটা স্কুলে মাত্র 6 জন দলিত ছিলেন। শিক্ষকরা ক্লাসরুমে ঢুকতেন না, বাইরে থেকে যা কিছু বলবার বলে যেতেন। শিক্ষকদের ঘুরিয়ে প্রশ্ন করবার অনুমতি ছিল না, যা পড়াতেন তাই বুঝে চলে আসতে হতো। এমনকি সকলের সঙ্গে কল থেকে জল খাওয়ার অনুমতিও ছিল না। তার ছিল আলাদা জগ, যেখানে জল ঢেলে দেওয়া হতো। সে কাজটি করতেন তাদের পিয়ন। দূর থেকে বা উঁচু থেকে জল ঢেলে দেওয়া হতো। পিয়ন কাজে না এলে সেদিন তাকে তৃষ্ণার্তই থাকতে হতো। এতক্ষণ যার কথা বললাম সকলেই বোধহয় বুঝতে পেরেছি তিনি আর কেউ নন, ভীমরাও রামজি আম্বেদকর, যাকে সবাই ভালোবেসে babasaheb বলে ডাকেন। তিনি ছিলেন অর্থনীতিবিদ ও দার্শনিক, হয়েছিলেন স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি। তবে সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। আজকের ভিডিও তাকে নিয়ে। আজকের পর্বে আমরা তার কথা সংক্ষেপে জানব। 1891 সালে মধ্যপ্রদেশের মহু অঞ্চলে জন্মগ্রহণ করেন বি আর আম্বেদকর। পিতা রামজি মালোজি সাকপাল, মাতা ভীমবাই। তার বাড়ির অধিকাংশ লোকই ইংরেজদের অধীনে কর্মরত ছিলেন। পিতাও সেক্ষেত্রে ব্যতিক্রম নয়। মূলত বাবার ইচ্ছেতেই তার স্কুলের পাঠ শুরু হয়। তবে স্কুলের পাঠ শুরুর আগেই তার ঘটেছিল তথাকথিত নিম্নবর্ণে হওয়ার জন্য অসংখ্য অপমান, বিদ্বেষ, লাঞ্ছনা, যেগুলো প্রতি মুহূর্তে তাকে পেরিয়ে পেরিয়ে যেতে হতো। কোনো কিছু তাকে আর অবাক করতো না। শৈশব হলেও তিনি বুঝতে পেরেছিলেন তিনি বাকিদের সঙ্গে মিশতে পারছেন না বা তাকে মিশতে দেওয়া হচ্ছে না, বলাই বাহুল্য। তথাকথিত নিম্ন বর্ণে তাকে চিহ্নিত করা হয়েছে, যে কারণে ভারতবর্ষের সমাজে সে সময় তাদেরকে লাঞ্ছনার শিকার হতে হতো। হয়তো এখনও রয়েছে বহু জায়গায়, আমরা অনেক সময় বুঝতেই পারি না, সেই ক্লাসিফিকেশান এখনও মানুষকে যন্ত্রণা দিয়ে চলেছে। আর বি আর আম্বেদকর তারই বিরুদ্ধে লড়ে গেছেন সারা জীবন।
একটা ঘটনা শৈশবে তাকে যথেষ্ট ব্যথিত করেছিল। তারা ভাই বোনরা মিলে একবার বাবার কাজের জায়গায় বেড়াতে যাচ্ছিলেন। রেল স্টেশন থেকে তার বাবার নিয়ে যাওয়ার কথা। বাবা আসতে ভুলে গিয়েছিলেন বা কাজে হয়তো আটকে গেছেন। এমন সময় স্টেশন মাস্টার তাদেরকে সাহায্য করতে আসেন। তাদের নতুন জামা কাপড় দেখে তিনি তাদের ব্রাহ্মণ সন্তান ভেবেছিলেন। কথায় কথায় জানতে পারেন তারা নিম্নবর্ণের, দলিত শ্রেণীর। তিনি সঙ্গে সঙ্গে তাদের সাহায্য করা থেকে পিছপা হয়ে যান। যদিও পরবর্তীকালে তিনি ফিরে এসে তাদের একটি গাড়িতে উঠিয়ে দিয়েছিলেন, কিন্তু কোনো গাড়ির চালকই ভীমরাওদের নিয়ে যেতে রাজি হচ্ছিল না। তার কারণ, তথাকথিত নিম্নবর্ণের মানুষদের নিয়ে গেলে নাকি তাদের জাত যাবে। তাই সেদিন ভীমরাওকে নিজেকেই গাড়ি টানতে হয়েছিল। ড্রাইভার পাশে পাশে যাচ্ছিলেন, এমনকি ভাড়াও বেশি দিতে হয়। তথাকথিত নিম্নবর্ণের হওয়ার জন্য ছোটবেলা থেকে বিদ্বেষের মুখোমুখি হতে হয়েছিল বি আর আম্বেদকরকে, কিন্তু তা তার পড়াশোনায় বাধা তেমনভাবে সৃষ্টি করতে পারেনি। হ্যাঁ, সব কিছু তাকে লড়ে নিতে হয়েছিল, কিন্তু তিনি তার অসাধারণ মেধার সাহায্যে পৌঁছে গিয়েছিলেন উচ্চ শিখরে। এলফিনস্টন হাই স্কুল থেকে তার প্রথম যাত্রা শুরু হয়। এরপর এলফিনস্টন কলেজ, পরবর্তীকালে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে তিনি পড়তে যান। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সে সময় সমাজবিজ্ঞান, অর্থনীতিবিদদের কাজ, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্বের নীতি তাকে অত্যন্ত অনুপ্রাণিত করে এবং পরবর্তীকালে তার যে দৃষ্টিভঙ্গি তার ভিত্তি হয়ে ওঠে। 1916 সালে Bhimrao Ramji Ambedkar London School of ইকোনমিক্সে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য এবং আইন অধ্যয়নের জন্য লন্ডনে গিয়েছিলেন। 1920 সালে দেশে ফিরে আসেন। সেই সময় ভারতীয় সমাজে যে সামাজিক অবিচার ছড়িয়ে পড়েছিল বিভিন্ন দিকে, মানুষের মধ্যে ছিল বর্ণ বৈষম্য, প্রান্তিক মানুষ তখন শোষণের মুখে, তাদের জীবনের উন্নতির জন্য তিনি তার কাজ শুরু করেন। সেই সময় ভীমরাও দলিতদের মধ্যে শিক্ষার প্রচার এবং তাদের আর্থসামাজিক অবস্থান উন্নতির জন্য বহিষ্কৃত হিতকারিণী সভা প্রতিষ্ঠা করেন। এটি একটি কল্যাণ সমিতি। তিনি দলিতদের উদ্বেগ প্রকাশের জন্য মূক নায়ক, নীরব নেতা, বহিষ্কৃত ভারত এবং সমতা জনতার মতো অনেক সাময়িকীও শুরু করেছিলেন। babasaheb আম্বেদকরের নেতৃত্বে প্রথম জনসাধারণের আন্দোলনগুলির মধ্যে একটি হলো 1927 সালে মহাদ সত্যাগ্রহ। এটার লক্ষ্য ছিল মহারাষ্ট্রে একটি ট্যাঙ্ক ছিল, পাবলিক ট্যাঙ্ক, যাতে দলিতরা জল ব্যবহারের অধিকার পান, তার জন্য এই আন্দোলন ছিল। আবার 1930 সালে কালারাম মন্দির আন্দোলন, যেখানে হিন্দু মন্দিরে প্রবেশের অধিকার দলিতদের জন্য তিনি নিশ্চিত করেছিলেন। সমাজের যে কোনো পরিবর্তন করবার জন্য আইন পদ সবথেকে গুরুত্বপূর্ণ পদ। এ কথা উপলব্ধি করে বি আর আম্বেদকর ব্রিটিশ কর্তৃপক্ষের সামনে দলিতদের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। তিনি দলিতদের প্রতিনিধি হিসেবে লন্ডনের গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন এবং দলিতদের রাজনৈতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করবার জন্য তাদের জন্য পৃথক নির্বাচনী এলাকার পক্ষে কথা বলেছিলেন। 1932 সালে তার চেষ্টায় পুনা চুক্তির আকারে পরিণত হয়েছিল, যার মাধ্যমে সাধারণ ভোটারদের মধ্যে দলিতদের জন্য সংরক্ষিত আসনের ব্যবস্থা করা হয়েছিল। ভারতীয় রাজনীতিতে ডক্টর বি আর আম্বেদকরের অনেক ভূমিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হল ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি হিসেবে তিনি ছিলেন। তিনি ছিলেন সেই কমিটির চেয়ারম্যান। ফলে তিনি নিশ্চিত করেছিলেন ভারতীয় সংবিধান যেন হয় ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্বের দলিল। সেই নীতিগুলোকে যাতে যে কোনোভাবে অন্তর্ভুক্ত করা যায়। অস্পৃশ্যতা বিলোপ করে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের সংরক্ষণের ব্যবস্থা করে তিনি শুধু বর্ণ বৈষম্যই দূর করেননি, বৈষম্যের হুমকি থেকে মুক্ত করতে পেরেছিলেন একটি জাতিকে এবং স্বাধীন ভারতের দৃষ্টিভঙ্গি তৈরি করতে পেরেছিলেন। Dr. B.R Ambedkar 1942 থেকে 46 সময়ে শ্রমমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এর পরবর্তীকালে 1947 সালে স্বাধীনতা লাভের পর জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় দেশের প্রথম আইন ও বিচার মন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এই পদে তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল হিন্দু কোড বিল প্রণয়ন, যা হিন্দু ব্যক্তিগত আইনকে সংহিতাকরণ ও সংস্কার করায় এবং ব্যক্তিগত বিষয় মহিলাদের সম্মান অধিকার প্রদানের জন্য পরিচালিত হয়। তবে এই বিলটি প্রথমে সংসদে পাশ করা যায়নি, যার ফলে 1951 সালে babasaheb আম্বেদকর মন্ত্রিসভা পদত্যাগ করেছিলেন। এরম একজন মানুষ যিনি তার আদর্শ থেকে কখনো সরেননি, আদর্শের জন্য যে কোনো পদ ছাড়তে রাজি ছিলেন। পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ হওয়ায় ছোটবেলা থেকে বহু লাঞ্ছনা শোষণের মুখোমুখি তিনি হয়েছিলেন এবং পরবর্তীকালে এই অভিশাপ থেকে ভারতবর্ষকে উদ্ধার করার কাজে নেমেছিলেন এবং নতুন ভারতের দৃষ্টিভঙ্গি দান করেছিলেন ভারতীয় সংবিধান তৈরির মধ্য দিয়ে।